এই যে এটা হচ্ছে আমাদের পিটার। পিটার দেখাও দেখি, তুমি দেখাও একটু সবাইকে। এই যে পিটার। ও যখন জন্ম হয় তখন ওর মা ওকে ফেলে চলে যায়। অনেক ছোট থাকতে, মানে যখন ওর চোখটা ফুটে তখন ওকে আমরা পাই। আর ও একদম পুরো একটা রেলিং এর উপর মা ওকে জন্ম দিয়েছিল। আর আরো অনেক ভাই বোন ছিল, ওদের সবাইকে নিয়ে গেছে, কিন্তু ওকে আর কি রেখে গিয়েছিল। তখন ও ওই রেলিং থেকে বারবার পড়তে থাকে নিচে, যার কারণে ওর একটু হাঁটার সমস্যা আছে। মানে ও এত বড় হয়েছে কিন্তু এখনো পর্যন্ত ও বাহিরে যেতে পারে না। আমার বাকি অন্যান্য বিড়ালরা সবাই বাইরে গিয়ে ঘুরে আবার বাসায় আসে, বেচারা ও পারে না এটা। পিটার দেখি বাবা, দেখি দেখি দেখি, এই যে বাবা, যে বাবা দেখি, দেখেন ওর একটু হাঁটতে সমস্যা হয়। অনেক প্লেফুল, অনেক কিউট বিড়াল আমার, এটা আমার কিউট বিড়াল। আবার দেখায়, আবার আপনাদের দেখায়, দেখছেন চেহারা, আবার দেখাই, আবার ক্যামেরাতে দেখাই একটু যে কেমন। দেখাও বাবা, দেখাও, দেখো কোথায় আটকাইছে নখটা। এই যে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, মা, দাদা দাদা, তো অনেক দুষ্ট করতেছ আজকে, অনেক দুষ্ট করতেছস। এখানে আয়, আয় এদিকে আয়। দুষ্ট দুষ্ট করতেছস, এত দুষ্ট করতেছস কে? একটু দুষ্ট করতেছিস কি জন্য তুই? ওই বাবাটা, ওই আমার বাবাটা। দেখি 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 পিকচার। দুষ্ট করতেছে দেখছেন? এই যে জানে ওরা ওরা ভিডিও করতেছে, এই জন্য অনেক দুষ্ট করতেছে। একটু ঢং দেখাইতেছে সবার কাছে, একটু ঢং দেখাইতেছে।